উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ Kolkata য় হেমন্ত বসু ভবনের বিপ্লবী নলিনী গুহ সভাঘরে বিশ্ব বাংলাকৃষ্টি ভাষা সাহিত্য আকাদেমি অধিভুক্ত শব্দেরা স্বাধীন বাংলা সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি সুনীল মাঝি। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অবসরপ্রাপ্ত বায়ুসেনা আধিকারিক কবি ডক্টর সুশীল রঞ্জন বিশ্বাস। উপস্থিত ছিলেন বিশ্ব বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমির chairman Debprasad Basu, vice chairman Manoranjan Acharya, সম্পাদক হামিম হোসেন মণ্ডল। ছিলেন কবি সোমেন্দ্রনাথ মাহাতো, কবি জয় চক্রবর্তী, কবি প্রবীর চৌধুরী প্রমুখ। অতিথিরা বক্তব্য রাখেন। অনুষ্ঠান সভাঘর ছিল সাহিত্যানুরাগীতে পরিপূর্ণ, যাকে বলে একদম হাউসফুল। এদিন পত্রিকার একশো চার পৃষ্ঠার শারদীয়া সংখ্যা চোদ্দশো একত্রিশ প্রকাশ করা হলো। অনেকগুলো একক কাব্যগ্রন্থ প্রকাশ করা হলো। শব্দেরা স্বাধীনের সম্পাদক কবি মনোরঞ্জন আচার্যের অক্ষর কথা ও কাব্যকুহেলি কাব্যগ্রন্থ, দর্পণা গঙ্গোপাধ্যায়ের তিনটে কাব্যগ্রন্থ, সোমেন্দ্রনাথ মাহাতোর দুটি কাব্যগ্রন্থ ছাড়াও আরও বেশ কিছু কাব্যগ্রন্থ প্রকাশ পেল। লেখকদের সাহিত্য রত্ন সম্মাননা এবং পত্রিকার পরিবারের সক্রিয় সদস্যদের পরিবার সারথি সম্মাননা দিয়ে সম্মানিত করা হলো। দশটি সাহিত্য গ্রুপকেও এদিন সম্মাননা জানানো হয়। কবিরা স্বরচিত কবিতা পাঠ করেন। পত্রিকার ফেসবুক গ্রুপে নিয়মিত সপ্ত শব্দক, ঘণ্টচক্র, অক্ষর সোপান, পরমাণু কবিতা সহ কয়েকটি ঘরানার কবিতা ছাড়াও অতি অনুগল্প প্রতিযোগিতা হয়ে থাকে। সেগুলো পরিচালনা করে থাকে পত্রিকার গ্রুপ অ্যাডমিনরা। অ্যাডমিনরা হলেন টুয়া চক্রবর্তী, অদিতি মুখার্জি সেনগুপ্ত, চঞ্চিতা কান্থাল, সোমা বৈদ্য, পিঙ্কি দাস, সুস্মিতা প্রামাণিক, শিল্পী সাহা প্রমুখ। এই মঞ্চের সম্পাদক প্রকাশক হামিম হোসেন মণ্ডলের অনুভূতির কথায় প্রকাশনী থেকে নতুন ইংরেজি সালের দেওয়াল ও পকেট ক্যালেন্ডার প্রকাশ করা হলো এবং এই প্রকাশনী থেকে দেবপ্রসাদ বসুর প্রেমের উৎস কাম কাব্যগ্রন্থটিও প্রকাশ পেল।
এবার এবার ক্যালেন্ডার প্রকাশিত করা হবে।
একটু আগে আজকে Kolkata য় শব্দেরা স্বাধীন সাহিত্য পত্রিকার বাংলা সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। তো আমরা পেয়েছি সেই সাহিত্য পত্রিকার সম্পাদক মহাশয়কে, কবি শ্রী মনোরঞ্জন আচার্য মহাশয়কে। তো তার কাছে শুনে নেব এটা কততম পত্রিকার অনুষ্ঠান হচ্ছে বা কি হলো আজকে।
আমাদের পরিবার শব্দেরা স্বাধীন সাহিত্য পত্রিকার এটা চতুর্থতম সাহিত্য পত্রিকা, মানে চতুর্থ বর্ষ সাহিত্য অনুষ্ঠান হলো। আমরা প্রায় একশো ষাট জন কবিকে সম্মাননা দিলাম এবং দুজন বিশেষ সাহিত্যিককে সম্মাননা দিলাম এবং দশটি সাহিত্য পত্রিকা গ্রুপকেও সম্মাননা করলাম এবং আমরা সবাইকে নিয়ে প্রায় চার ঘন্টার অনুষ্ঠান করলাম। অনুষ্ঠানটি আমাদের সাফল্যই হয়েছে। আমরা যা আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি সাফল্য আমরা আজকে পেয়েছি এবং এর জন্য আমরা আমাদের পরিবারের সমস্ত যারা কবি সাহিত্যিক রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাবো এবং আমাদের সহযোগী যারা ছিলেন অ্যাডমিন, তাদের সকলকে সম্মান মানে সম্মানভাবে সম্মানিতভাবে আমি ধন্যবাদ জানাবো যে ওনারা না থাকলে হয়তো আমরা এইভাবে এগোতে পারতাম না। খুব ভালো হয়েছে আমাদের অনুষ্ঠান, এর জন্য সকলকে ধন্যবাদ।
আজকে এই অনুষ্ঠানে কবি সাহিত্যিকদের কেমন সাড়া পেলেন?
না, আমি খুব ভালো সাড়া পেয়েছি। সবাই খুব শৃঙ্খলাবদ্ধভাবেই অনুষ্ঠানটিকে সাফল্য করেছেন। অনুষ্ঠান শেষ হয়ে যখন যায় তখনও প্রায় একশো মানুষ ছিলেন। এর জন্য আমার আজকে খুবই আমি খুবই আনন্দিত।
অন্যান্য পত্রিকা পত্রিকা প্রকাশ করার জন্য চাঁদা নেয়, কিন্তু এই পত্রিকা তরফ থেকে কোনো চাঁদা নেওয়া হয় না। শুনলাম আপনি মানে এই যে আয়োজন প্রচুর খরচ, কিন্তু এই খরচ ব্যয়ভার আপনি নিজেই বহন করেন। বহন বহন করে আপনি কি পেলেন আর কি, মানে এখান থেকে কি পেলেন বা আপনার এই পত্রিকা করে কি আশা সমাজের থেকে বা আপনার নিজের থেকে?
না, একজন লেখক তার যে সম্পদ, লেখা তো একটা সম্পদ, যে কবি লেখেন তার সেটা হচ্ছে অমূল্য রত্ন। সেই রত্ন একটি পত্রিকা সাহিত্য গ্রুপকে যখন দিচ্ছেন, তিনি তো আশা করবেন যে তার লেখাটি ছাপা হলে অন্তত একটি পত্রিকা যাতে হাতে পান। তো সেই লেখা ছাপানোর জন্য টাকা নেওয়া মানে এটা আমি মনে করি খুব অন্যায়। হ্যাঁ, তা বলে কি সব গ্রুপ আমার মতো কি পারবে? হয়তো সক্ষম হবে না, কিন্তু সে পত্রিকার খরচ যতটুকু ততটুকু নিতে পারে। সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পত্রিকা খরচ করে আড়াইশো তিনশো টাকা নিয়ে কোনো পত্রিকার অনুষ্ঠান করা আমার মনে হয় কবিদেরকে ধোকাবাজি দেওয়া ছাড়া আর কিছুই নয়। কিন্তু আমি চেষ্টা করি যাতে কারুর থেকে এক পয়সা না নিয়ে নিজের চেষ্টায় নিজের কষ্টের অর্জিত ধন, যেটা আমার সামর্থ্য, তার সবাইকে আনন্দিত করার, তার জন্য আমরা সেটাই করেছি এবং এটা আমরা করে থাকি প্রতি বছর। তো সে ড্রাইভার যাই হোক, খরচটা ব্যয় সাপেক্ষ, যা যেমন ক্ষমতা সে করবে। আমি যেমন ধরুন মেমেন্টো দিলাম কি সার্টিফিকেট দিলাম, বই দিলাম, খাবার দিলাম, কেউ যদি নাও পারে সে এক কাপ চা দেবে, একটা বই দেবে, তাতেও আনন্দের ব্যাপার। মেমেন্টোটা যে নিতেই হবে এমন কোনো কথা নয়, যার যেমন ক্ষমতা সে তেমন দেবে। কিন্তু আমার মনে হয় কবিদের কাছ থেকে এইভাবে ব্যবসা করাটা কারোর উচিত নয়। আমি এটা ব্যবসা মনে করি, আমি নিজেও কাউকে লেখা দিই না এইভাবে, এবং আমি কারোর থেকে এই জন্য টাকাও গ্রহণ করি না।
যারা কবি সাহিত্যিক তাদের লেখা প্রকাশে তাদের প্রাথমিক সার্থকতা, পরের সার্থকতা তো আরো রয়েছে, যেমন পাঠক বৃদ্ধি, পাঠক যখন বাড়বে বা সমাজে সে লেখার প্রভাবটা যখন বিস্তার করবে, আরো সার্থকতা রয়েছে। কিন্তু একজন সাহিত্য পত্রিকার সম্পাদকের সার্থকতা কি? সেই সাহিত্য পত্রিকার সম্পাদক হিসাবে আপনার কি সার্থকতা?
না, আমার সার্থকতা যে আমি এতগুলো মানুষকে সঙ্গে নিয়ে এই যে আজ আনন্দ করতে পারছি বা একজন সম্পাদনা করতে পারছি এতগুলো মানুষের লেখা নিয়ে, এটা আমার কাছে একটা বড় আনন্দের এবং সার্থকতার। এবং আমার দেখুন, আমার সম্পাদনায় আসার একটা বড় কারণ হচ্ছে, আমরা লেখক যাই হই না কেন, ছোট বড় মাঝারি তার কোনো সীমা নেই, কে বিচার করবে কে ছোট কে বড়, কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধতা কিন্তু আমাদের সকলের সমান। আমরা যে দ্রোহকালের মধ্যে চলছি সেখানে কিন্তু আমাদের উচিত সময়ের বার্তা শোনা, সময় কি বলছে সেটাকে নিজের অবধারণ করা এবং সেইভাবে আমাদের কলম চালানো। তো আমি সেই উৎসাহিত করি কবি লেখক কবিদেরকে উৎসাহিত করার জন্য আমি সম্পাদনায় এসেছি সম্পাদক হিসেবে, যাতে সময়ের বার্তা সবাই শুনতে পায়, আমিও শুনতে পাই, আমরা সেই প্রতিবাদের ভাষাটা ছড়িয়ে দিতে পারি, সেই জন্যই আমার সম্পাদনায় আসা।
এই মঞ্চে সাহিত্য পত্রিকা প্রকাশের সঙ্গে সঙ্গে পাশাপাশি আরো কতকগুলো একক বই প্রকাশিত হয়েছে। আপনারও দুটো বই প্রকাশিত হয়েছে, আপনিও দুটো কাব্য ঘরানার স্রষ্টা, উদ্ভাবক। তো আপনার কোন দুটো বই প্রকাশিত হয়েছে বা আরো কোন লেখকদের কি বই প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে যদি একটু আলোকপাত করেন দর্শকদেরকে।
না, এখানে আমাদের তো আজকে বেশ কয়েকটি একক কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছে। আমার একটি অক্ষর সোপান কাব্য প্রকাশিত হয়েছে কাব্যগ্রন্থ, আরেকটি সাধারণ কবিতা, দু রকমের কবিতা নিয়ে হয়েছে। একটি আপনার ওই কি বলে মুখরা কাব্য যেটাকে বলে সেই কাব্য, আর এমনি সাধারণ কবিতা, এইসব নিয়ে একটা কবিতার বই প্রকাশ করেছি, আর একটা অক্ষর সোপান প্রকাশ করেছি। এটা নিয়ে আমার বোধহয় বাইশখানা বই প্রকাশ হলো। আর এমনিতে হয়েছে দর্পণা গাঙ্গুলির তিনটে কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছে, সেখানেও অক্ষর সোপান আছে একটা, একটা ঘণ্টচক্র আছে, একটা সাধারণ কবিতার বই আছে। আর যে হয়েছে দর্পণা গাঙ্গুলি ছাড়া সোমা বৈদ্যর হয়েছে, সেটা হচ্ছে ঘণ্টচক্র কাব্য। আর একটা অপর্ণা নাথের হয়েছে, সেটা একটা মানে ছোটদের ছড়ার কবিতার গল্প বই হয়েছে। এইসব হয়েছে, আরো সব হয়েছে, অক্ষর সোপান হয়েছে, সবই প্রায় অক্ষর সোপান ঘণ্টচক্রের উপর হয়েছে।
আপনার ছবিটার প্রকাশ দেখলাম, তো এই সম্পর্কে যদি দুটো কথা বলেন।
আমাদের একটা সরকারি সংস্থা আছে বিশ্ববঙ্গ বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমি, তার সম্পাদক হচ্ছেন হামিম হোসেন মন্ডল। তিনি দয়া করে এটা আমাকে করে দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞ, ওনাকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, উনি আমাদের পত্রিকার সম্পাদক, আর আমরা প্রতিষ্ঠাতা দুজন আছি, আমরা তিন ভাই মিলেই করেছি এটা, দেবপ্রসাদ বসু, আমি, মনোরঞ্জন আচার্য, হামিম হোসেন মন্ডল, আমরা তিনজন মিলেই এই গ্রুপটি তৈরি করেছি, মানে একটি সংস্থা বলতে পারেন, যেখান থেকে আমরা সবাইকে সহযোগিতা করতে পারি সাহিত্যের বিষয়ে, সাহিত্য প্রকাশের বিষয়ে, অনুষ্ঠান পত্রিকা প্রকাশের বিষয়ে আমরা যাতে সহযোগিতা করতে পারি, নতুন নতুন লেখকদের কম পয়সায় বই প্রকাশ করতে পারি, এইসব কারণেই আমাদের এগিয়ে আসা। তবে আমরা কাউকে তেল লাগাই না, কাউকে বলি না যে আপনারা আসুন আমাদের সঙ্গে যুক্ত হতেই হবে, এমন নয়। স্বেচ্ছায় যারা আসবেন তাদের নিয়েই আমাদের পথ চলা শুরু করেছি এবং করব।
যারা স্বাধীন পত্রিকার যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে এসে আপনার কেমন লেগেছে?
অবশ্যই ভালো লেগেছে। আমার পরিচয় হচ্ছে ex serviceman warrant officer Biswas. আমি হোমিওপ্যাথি ডাক্তারি করি, অবশ্য এখন বার্ধক্যজনিত ঢিলা পড়ে গেছে। আর তাছাড়া আমি নিজেই একা থাকি আমার বানানো আমার সৌধে।
এই যে সাহিত্য পত্রিকা, সাহিত্য পত্রিকার এই অনুষ্ঠান, এগুলোকে আপনি কিভাবে দেখেন, কিভাবে ব্যাখ্যা করবেন?
সাহিত্য পত্রিকায় যে ছোট ছোট বেরোচ্ছে, অনেকগুলোই দেখছি, এগুলো আমার মনে হয় যেন কবি এবং সাহিত্যিকদের একটা সুযোগ দেওয়া হচ্ছে বড় হওয়ার জন্য।
এইসব লিটল ম্যাগাজিনের সমাজে উপকারিতা আর প্রয়োজনীয়তা কি বলে আপনি মনে করেন?
প্রয়োজনীয়তা এই, যখন মানুষ নিজে চিৎকার করে বলেও পাঁচজনকে শোনাতে পারে না, তখন তারা লেখনির দ্বারা পাঁচ হাজার পাঁচ লক্ষ লোককে শোনাতে পারে। এই সুযোগ সুবিধা পাওয়া যায় লিটল ম্যাগাজিনের মাধ্যমে।
আজকে বিশ্ব বাংলাকৃষ্টি ভাষা সাহিত্য একাডেমি অধিভুক্ত শব্দেরা স্বাধীন পত্রিকার বাংলা সাহিত্য পত্রিকার বার্ষিক অনুষ্ঠান চলছে। তো এখানে আমরা পেয়েছি বিশ্ব বাংলাকৃষ্টি ভাষা সাহিত্য একাডেমির চেয়ারম্যান তথা শব্দেরা স্বাধীন পত্রিকার সভাপতি এবং আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করেছেন সেই কবি দেবপ্রসাদ বসু মহাশয়কে। তো আজকে এই অনুষ্ঠানে অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা আমরা জেনে নেব তার কাছ থেকে।
নমস্কার, আমি বিশ্ব বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমি বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমির পক্ষ থেকে এটুকু বলতে চাই যে এটা বিশ্ব বাংলা কৃষ্টি ভাষা সাহিত্য একাডেমি পত্রিকা নয়, পত্রিকা সংগঠন। বিভিন্ন সাহিত্য পত্রিকা এই সংগঠনের ছাতার তলায় এসে সংঘবদ্ধ হয়ে সামাজিক যে অবক্ষয়, এই অসাম্য, এগুলো যে কবিতায়, গল্পে, প্রবন্ধে মানুষ তুলে ধরেন, সেগুলো অনেক বাধা আসে। সেই স্বার্থেই এই পত্রিকা সংগঠনটি করা। সেই পত্রিকা সংগঠনের আওতাভুক্ত শব্দেরা স্বাধীন পত্রিকা, যেমন হামিম হোসেন মণ্ডলের একটি অনুভূতি কথায় প্রকাশ আছে পত্রিকা, বা আমারই একটি আছে বাক বিকল্প। তা বছর চারেক আগে আমাকে পিছিয়ে যেতে হয় শব্দেরা স্বাধীনের জন্ম বৃত্তান্ত বলতে গেলে। তখন বিশ্ববঙ্গ বাংলা সাহিত্য একাডেমি বলে একটি সংগঠন ছিল, চেয়ারম্যান ছিলেন কবি সম্পাদক সোমনাথ নাগ। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি দু হাজার বাইশের সতেরোই আগস্ট অকাল প্রয়াত হয়েছেন আটচল্লিশ বছর বয়সে। তখন আমরা সবাই সেই সংগঠনে ছিলাম। তিনি চলে যাওয়ার পর আমরা ভারত সরকার অনুমোদিত এই সংগঠনটি করি। মনোরঞ্জন বাবু সেখানকার ভাইস চেয়ারম্যান, আমি তো চেয়ারম্যান শুনলেন, হামিম হোসেন মণ্ডল সম্পাদক। তা সেই চার বছর আগে তথাকথিত সময়ে মনোরঞ্জনবাবু সোমনাথ নাগকে ফোন করেন যে একটি পত্রিকা করার ইচ্ছা প্রকাশ করে। যেহেতু আমি ভাইস চেয়ারম্যান, সোমনাথ আমাকেও ফোন করে, সব বিষয়ে যেভাবে ফোন করতেন, আলোচনা হতো, বাড়িতেও আসতেন। তখন আমরা আমাদের উপর দায়িত্ব পড়লো, মনোরঞ্জনবাবু দিলেন যে আপনার নামটা ঠিক করুন। তা আমি সোমনাথ নাগ আলোচনা করে শব্দেরা স্বাধীন নামকরণ করলাম এবং সাথে সাথে আমার মনে এলো এবং আমি বললাম সোমনাথ নাগকে যে শব্দেরা যখন স্বাধীন, তাহলে আজ তো সেদিনটা ছিল পনেরোই আগস্ট, তা আজই কবিতাটি পত্রিকাটি উদ্বোধন হোক এই অনলাইনেই, তারপরে তো অফলাইনে হচ্ছে। তা উনি খুব নিরলসভাবে আন্তরিকভাবে পত্রিকা তৈরি করেন, পত্রিকা অনুষ্ঠান করেন, প্রচুর পয়সা খরচা করেন। এই দু হাজার বাইশেই, আমি আগে পিছনে বলছি না, দ্বিতীয় বর্ষে দু হাজার, তার আগেও তো করেছেন, দ্বিতীয় বর্ষে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা করেছিলেন, হল ভাড়া, টিফিন, পত্রিকা, মেমেন্টো ইত্যাদি দিয়ে। তাই বললাম তো পঁয়ত্রিশ হাজার খরচা করে তো অনেক হয়ে গেল। তা বলে হ্যাঁ, তারপরে একটু কমাতে হবে দেখি। তারপরে তো তেইশে হয়ে গেল পঞ্চান্ন হাজারের ওপরে, উনি ওনার কাছ থেকে যা জানলাম পঞ্চান্ন হাজার, এবার তো বলছেন তো ষাট পঁয়ষট্টি খরচা হয়ে যাবে। আমি আরো রসিকতা করে বলবো বললাম তাই এই টাইপের ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো আমি দুশো মেয়েদের, এক ডজন মেয়ের কালীঘাটে নিয়ে গিয়ে গণবিবাহ দিয়ে দিতে পারি। বড় কাজ করছেন, এই এত বড় কাজ আমরা দেখি না, সব তো পাঁচশো চারশো তিনশো দুশো তিন দুশো তো হয় না, তিনশো চারশো পাঁচশো করে তো ডোনেশন নিয়ে অনুদান নিয়ে পত্রিকা করেন, মাছের তেলে মাছ ভাজা। তা আপনি যে এই নিরলস সমাজসেবা বটে এটা, কারণ সাহিত্য তো সমাজের দর্পণ, সময়ের দলিল। তা আপনি কি সেভাবে ইংরেজিতে যাকে বলে ফিডব্যাক পাচ্ছেন? তা তো পাওয়া যাচ্ছে না। যে দেখি হই হট্টগোল হয়, সেলফি তোলে সবাই, বা কথাবার্তা হয়, গল্প হয়, যারা হয়তো শুনছে না গল্প করছি, যারা শুনতে চায় তাদেরও এই গল্পের জন্য কিছু এ করতে পারছে না, শুনতে পাচ্ছে না। এটা তো মানে টাকাটা কি উলুবনে মুক্ত ছড়ানো হয়ে যাচ্ছে বোধহয়। কারণ আমাদের তো চুলচেরা বিচার করতে হবে, আমরা সাহিত্যের সাহিত্যের জন্য হোক সমাজের জন্য কি করছি, সমাজ কতটা ফিরিয়ে দিচ্ছে, আমাদের কতটা উদ্বুদ্ধ করছে, আমরা কতটা অনুপ্রাণিত হয়ে আরো বড় করে এটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সে তো হচ্ছে না। যারা যারা লেখা দেন তারাও হয়তো সেই হ্যাশট্যাগ, ড্যাশ, স্টার, হ্যাঁ, প্রতিটা কবিতার ওপরে কবির নাম যেন সারা বিশ্বব্যাপী প্রচার হওয়ার থেকেও বেশি বোধ হয়। তা সেগুলো তো ছাপা হয় না। আমি হয়তো একজন একজন হয়তো একটা লেখা পাঠালেন, তারপরে দেখা গেল কি সেই লেখাটা তার পক্ষে এডিট করা যদি সম্ভব না হয়, তার যে দুশো লেখা এডিট করবেন তার কি সম্ভব? সকলেই তো সেবা করতে চায়, কিন্তু সেবার নামে এই অপচয়, সময় অপচয়, পরিশ্রম অপচয়, মনন অপচয় কি সাহিত্যের জন্য খুব উৎকৃষ্ট হচ্ছে? এটুকু প্রশ্ন জাগে, কিন্তু সবাইকে সবসময় বলা যায় না, কারণ কেউ তো আর
একটু ইন্টারাপ্ট করছি, আপনি যেটা বলছেন যে হ্যাশট্যাগ, স্টার বা বানান ভুল করে যেগুলো দেওয়া হয়, খুব সত্যিই পরিশ্রমের ব্যাপার। একজন সম্পাদকের কাছে, সাহিত্য পত্রিকার সম্পাদকের কাছে প্রচন্ডই পরিশ্রমের ব্যাপার। এমনকি বাণিজ্যিক পত্রিকাগুলো কিন্তু ওইসব লেখা যতই ভালো লেখা হোক, ম্যাক্সিমাম যদি বানান ভুল থাকে বা ওরকম কিছু থাকে তাহলে রিজেক্ট করা যায়, করে দেয়, ছাপায় না। তো তবু সেটা সাহিত্য পত্রিকার ক্ষেত্রে তাহলে তো মারাত্মক একটা ব্যাপার হবে। আমি জানি যে আপনি ওগুলো এডিট করেন, দেন, তো সেই অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন যে কেমন সুবিধা হয়, দু চার কথায় একদম সংক্ষেপে।
আমি আমি এবার তো পত্রিকাটা এডিট করতে গিয়ে দেখলাম একটা শব্দের সাথে একটার সাথে কোনো বনিবনা নেই, হয়তো তিনটে স্পেস দিয়ে তারপর একটা শব্দ, এর অজস্র এরকম শব্দ। তা সেগুলো তো ওইরকমভাবে আমরা ছাপতে পারি না, আমরা পরিবেশক পরিবেশক আমরা তো ওইভাবে পরিবেশন করতে পারি না। একজন দায় রাখলো না বলে আমরা দায় রাখবো না, এটা একটা যেমন ব্যাপার। আবার একশো দুশো জনের দায় একজনের বহন করা, সেটাও তো একটা ব্যাপার। তার নিজস্ব কিছু সাহিত্যকর্ম থাকে বা এ থাকে, সময় সাপেক্ষ, হয়তো হলের ডেট ঠিক হয়ে গেল কোন দিন অনুষ্ঠান হবে, তখন তো মানে সেখানে সাংঘাতিক ব্যবস্থা ব্যবস্থা হয়ে যায়। আমি এইগুলো সাহিত্য সমাজের কাছে আমি আবেদন রাখবো সচেতন হতে। আর এই এগুলো অনেকে দেখি আবার অশ্লীল শব্দ, একটা কবিতা এবার পেলাম কুড়ি বাইশ লাইনের কবিতা, তার প্রথম বারো লাইনেই অশ্লীল শব্দ, প্রথম ছ লাইনে একই শব্দ বারবার ব্যবহৃত হয়েছে, দ্বিতীয় ছ লাইনে মানে বারো বারো ছয় থেকে সাত থেকে বারো লাইনে আবার আরেকটি শব্দ এরকম ব্যবহৃত হয়েছে। কিন্তু এগুলো তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে তার স্ত্রী, তার কন্যা, পুত্রবধূ, ছেলে সবাই তো দেখে। তা এটা কি তার সাহিত্য কর্মের অক্ষমতা নাকি ইচ্ছাকৃত, আমাদের বুঝতে অসুবিধা হয়। আমি এবার একটি কবিতা রিজেক্ট করে দিয়েছিলাম, পরে সে এডিট করে আবার দিয়েছিল। আমি বলবো এগুলো ঠিক করলে ভালো হয়, কারণ একই বিষয় বিভিন্ন ভাষায় বিভিন্ন শব্দে বোঝানো যায়, তার জন্য মনন পরিশ্রমের দরকার। আমি পরিশ্রম করবো না মজুরি পাবো, এটাও তো ঠিক নয়।